আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন তথ্য নিউজ প্রকাশিত হয়েছে। শিক্ষামন্ত্রী বলেছেন শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না এবং কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং দুর্দশায় HSC পরীক্ষার্থীদের পরীক্ষা কবে হবে এবং স্থগিত পরীক্ষার রুটিন কবে দিবে, মূলত সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। সোমবার বিকাল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আজকেও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে এবং এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো প্রস্তুতি নেই। এবং আজ মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে কোনো মন্তব্য করব না। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান এই মুহূর্তে খুলছে না, তবে HSC যারা পরীক্ষা দিতেছে তাদের কিন্তু দুর্দশাগ্রস্ত, তারা কিছুই বুঝতেছে না যে তাদের পরীক্ষা হবে কি হবে না। তারা কিন্তু অনেকটাই দুর্দশাগ্রস্তের মধ্যে রয়েছে, তারা কি করবে না করবে। তোমরা সবাই অবগত আছো, তোমাদের পরীক্ষাটা কিন্তু 1 তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে। 1 তারিখের পরে 4 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু বর্তমান যে কোটা আন্দোলনের যে পরিস্থিতিটা, শিক্ষার্থীরা আরো দফা উন্মোচন করেছে, আরো দফার জন্য আন্দোলন করতেছে। সেই ক্ষেত্রে এই মুহূর্তে তোমাদের HSC পরীক্ষা হবে কিনা অনেকেই সন্দেহাতীত বা সন্দেহ করতেছে যে আসলেই আবারও স্থগিত করবে, আবারও স্থগিত হওয়ার সম্ভাবনা আছে। তবে যতদূর জানা যায় যে যদি স্থগিত করে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, বা নোটিশটা যদি প্রকাশ করে তাহলে সেটাও জানিয়ে দেব যে কবে কবে স্থগিত করলো। আর স্থগিত করবে না এইটা ভেবেই তোমাকে পড়াশোনা করতে হবে, যেহেতু এখনো স্থগিত করে নাই, 1 তারিখে স্থগিত হতে পারে। অর্থাৎ যেহেতু 1 তারিখ পর্যন্ত স্থগিত করেছে, অন্যান্য পরীক্ষা যদি স্থগিত করে তাহলে 1 তারিখের বা 1 তারিখের মধ্যে তারা স্থগিত ঘোষণা করবে। আর যদি স্থগিত ঘোষণা না করে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা সঠিক সুন্দরভাবে হয়ে যাবে। তোমরা এ নিয়ে টেনশন থাকার দরকার নাই, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাবা, এটাই তোমাদের কাছে আমার আশা বা ব্যক্ত থাকবে। আর শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু যদি না খোলে তাহলে বুঝে নিবা যে তোমাদের পরীক্ষাটাও হবে না। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যদি খোলে সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা 90% বলা যায়। এখন যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানই খুলছে না, সেহেতু তোমাদের পরীক্ষাও হচ্ছে না, এইটাই আশা করা যায়। তবে কতদূর এটা করবে এটা সঠিক জানি না। তবে শিক্ষামন্ত্রী তার ঘোষণা মতে তিনি বলেছেন শিক্ষামন্ত্রী যে স্কুল কলেজ এই মুহূর্তে খুলবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।